আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এবার জুনিয়র শিক্ষক প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি বেশ কিছু বিষয় দেখাবো, অর্থাৎ লিখিততে কোন কোন বিষয় অবলম্বন করলে আপনারা খুব ভালো একটি মার্ক তুলতে পারবেন। কারণ লিখিত পরীক্ষায় আপনার মার্ক যত হবে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। তাই লিখিত প্রস্তুতি অনেক মনোযোগ সহকারে নেওয়ার চেষ্টা করুন এবং আজকের ভিডিওটি খেয়াল করুন আমি কোন কোন বিষয়গুলো আপনাদের পড়ার জন্য অনুরোধ করব। কারণ বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখা গিয়েছে এই বিষয়গুলো থেকে আপনারা যদি পড়েন তাহলে ইনশাল্লাহ ভালো একটা মার্ক তুলতে পারবেন। মোটামুটি লিখিত পরীক্ষায় যদি আপনারা 70% মার্ক, অর্থাৎ 65 থেকে 70 মার্ক তুলতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার চাকরিটা হওয়ার সুযোগ বা চান্স অনেক বেশি। তো দেখা যাক, চলুন কি কি বিষয়গুলো আমরা বেশি করে দেখব। এবং গ্রুপে অনেকে রিকোয়েস্ট করছিল যে কিভাবে আমরা প্রস্তুতিটা শুরু করব বা কোন কোন বিষয় থেকে শুরু করব। তো আশা করি সবাই ভিডিওটি দেখলে মনোযোগ সহকারে অনেক উপকৃত হবেন। প্রথমত এটা যে বিষয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ভাষা। বিষয় কোড 201, পূর্ণ মান থাকবে 100, জুনিয়র শিক্ষক পদের জন্য প্রযোজ্য। এবার মোট 100 মার্কের প্রশ্ন থাকবে, এটা আপনারা জানেন অবশ্যই। তো 100 মার্কের মধ্যে থেকে বাংলা অংশে 50 মার্ক এবং ইংরেজি অংশে থাকবে 50 মার্ক। তো আজকের বিষয় শুধু বাংলা অংশ নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা বাংলা অংশটা সুন্দরভাবে লিখিত প্রস্তুতি নিতে পারেন। তো বাংলার প্রথম যে অংশ আসবে সেটা হচ্ছে এইচএসসির পুরাতন এবং নতুন সিলেবাসের গদ্য এবং পদ্য থেকে সংক্ষিপ্ত 5টি প্রশ্ন থাকবে এবং সেই সংক্ষিপ্ত প্রতিটি প্রশ্নের মান থাকবে 2 মার্ক, অর্থাৎ 5টি প্রশ্নের মার্ক, 5টি প্রশ্নের জন্য 2 মার্ক, 2 করে মোট 10 মার্ক। অর্থাৎ এখানে যে বললাম এইচএসসির নতুন এবং পুরাতন সিলেবাস, অর্থাৎ বর্তমানে কিন্তু এইচএসসিতে যে সিলেবাস এখানে শুধু নতুন গল্প আছে, বিগত অনেক পুরাতন যে গল্পগুলো এইখানে বর্তমান এইচএসসি সিলেবাসে নেই, কিন্তু এই জুনিয়র শিক্ষক লিখিত পরীক্ষায় অনেক পুরাতন সিলেবাস থেকে প্রশ্ন আসে। তো এই পুরাতন গল্পগুলো কিন্তু বর্তমান এইচএসসি সিলেবাসে বা বইতে নেই, এইচএসসির বাংলা বইতে নেই। তো আপনাদের যদি না থাকে বিষয়গুলো, যে যে গল্প বা কবিতা পুরাতন সিলেবাসের আমি এখানে দেখাবো, এগুলো যদি এখানে না থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদের সেই গল্পগুলো ছবি তুলে অথবা পিডিএফের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব।
গল্প গদ্য থেকে যেসব গল্প পড়তে হবে আপনাদের, বিড়াল, বান্নর দিনগুলি, জাদুঘরে কেন যাব, এই তিনটা গল্প কিন্তু বর্তমান বাংলা সিলেবাসে পাবেন। এবং যেগুলো বিলাসী, এটা নাও থাকতে পারে বা থাকতেও পারে, দেখে নেবেন। সাহিত্যে খেলা, যৌবনের গান, অপরাহ্নের গল্প, এগুলো কিন্তু বর্তমান সিলেবাসে নাই, এগুলো পুরাতন সিলেবাসে। এগুলো কিন্তু আপনাদের পড়তে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসে, যেটা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গিয়েছে, এখান থেকে প্রশ্ন হয়। কমলাকান্তের জবানবন্দি, হৈমন্তী, অর্ধাঙ্গী, কলিমদ্দি দফাদার, একটি তুলসী গাছের কাহিনী, একুশের গল্প, এগুলো নতুন সিলেবাসে বর্তমানে নেই। তো এগুলো অনেক পুরাতন সিলেবাসে এগুলো আছে। পুরাতন সিলেবাস বলতে মিনিমাম আমি যতটুকু দেখছি 2010 সালের যে সিলেবাস, ওখানে এই প্রশ্নগুলো বা এই গল্পগুলো ছিল। তো বর্তমান সিলেবাসে নেই। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এবং পদ্য অর্থাৎ কবিতা থেকে যেগুলো, বঙ্গভাষা, সোনার তরী, জীবন বন্দনা, কবর, তাহার এই পড়ে মনে, আমার পূর্ব বাংলা, 18 বছর বয়স, একটি ফটোগ্রাফ, এখান থেকে। এখানে বেশ কিছু কবিতা বর্তমান সিলেবাসে আছে এবং বেশ কিছু নেই। যেগুলো নেই না থাকলে জানিয়েন। এবার দ্বিতীয় অংশে ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে। ব্যাকরণ থেকে কী কী আসবে? সমাস থেকে আসতে পারে, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ইত্যাদি। তো 2 নম্বরে এই আইটেমগুলো থেকে প্রশ্ন আসবে। এই আইটেমগুলোর থেকে যে কোনো দুইটা আসবে কিন্তু, ঠিক আছে? চারটে অংশ থাকবে এখান থেকে। তো এখানে চারটি অংশ আসবে এখানকার। তো চারটির মধ্যে যেগুলো খুব বেশি আসে সেগুলো আমি আপনাদের বলবো, সেগুলো পড়লেই হবে, সব পড়ার দরকার নেই। যেহেতু এখন এটা একটা সাজেশনমূলক ভিডিও এবং যেগুলো পড়লে আপনারা মাস্ট কমন পাবেন সেই কথাগুলো আপনাদের বলার চেষ্টা করব। যেমন ব্যাকরণ অংশ থেকে আপনারা যদি সমাস, সন্ধি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা এই 4-5টা অংশ যদি পড়েন তাহলে 100% এখান থেকে যে কোনো দুইটা কমন পাবেনই। তো আরেকটা বিষয় মাথায় রাখবেন যে চাকরির প্রস্তুতির সিলেবাস কখনোই একেবারে শর্টভাবে নেওয়ার চেষ্টা করবেন না, কারণ শর্টভাবে দেখা যাচ্ছে আপনি প্রস্তুতি নিলেন কিন্তু পরে পরীক্ষায় কমন পেলেন না, তখন কিন্তু একটা আফসোস। তো একটু কষ্ট হলেও ধৈর্য ধরে একটু লং নেওয়ার চেষ্টা করবেন, এটাই আপনার চাকরি পরীক্ষায় মার্ক তুলতে সাহায্য করবে। আর ভালো মার্ক পাওয়া মানে আপনার চাকরি হওয়ার জন্য একটা সুযোগ বাড়বে। তো আপনারা সমাস, সন্ধি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা এই অংশগুলো খুব সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। তারপরে আসি তৃতীয় নম্বরে, পত্র লিখতে হবে। তো পত্র কি কি পত্র আসতে পারে? আবেদনপত্র, দাপ্তরিক পত্র, সামাজিক সমস্যা বিষয় নিয়ে অথবা সংবাদপত্র, যে কোনো একটা লিখতে হবে।
যেমন প্রতিবার দুইটা অংশ থাকবে, আবেদনপত্র থাকবে, না হয় সংবাদপত্র। তো বেশিরভাগ দেখা গিয়েছে আবেদনপত্র এবং সংবাদপত্র এই দুইটা একটা থাকে। তো আবেদনপত্র কেমন, দেখা যাচ্ছে আপনি কোনো একটা স্কুলের শিক্ষক, আপনার শরীর অসুস্থ বা কোনো বিশেষ কারণে প্রধান শিক্ষকের কাছে ছুটির জন্য আবেদন করবেন, এই ধরনের কিছু অ্যাপ্লিকেশন লিখতে হয়। তো এগুলোর নিয়ম অবশ্যই আপনারা দেখে নিয়েন। বিশেষ করে নবম দশম শ্রেণীর যে বাংলা বই আছে ওখানে খুব সুন্দর করে বিষয়গুলো দেওয়া আছে। তো ওখান থেকে আপনারা সংবাদপত্রের যে নিয়ম, তারপরে আবেদনপত্র বা মানপত্র, বিশেষ করে সংবাদপত্র এবং আবেদনপত্র, এই দুটো নিয়ম বেশি সুন্দর করে দেখবেন। তো বাংলা নবম দশম শ্রেণীর বাংলা যে বইটা আছে ওখান থেকে দেখলে খুব ভালোভাবে দেখতে পারবেন, কারণ ওখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন হয়। তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে 4 নম্বরে যেখান থেকে আপনাদের অ্যান্সার করতে হবে সেটা হচ্ছে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, তো দুইটার মধ্যে থেকে যে কোনো একটা উত্তর দিতে হবে। আর এই ভাব সম্প্রসারণের জন্য থাকবে 10 মার্ক। তো ভাব সম্প্রসারণ আপনারা যদি খুব বেশি অতিরিক্ত না পড়ে জাস্ট নবম দশম শ্রেণীর যে বাংলা বই আছে দ্বিতীয় পত্র, ওইটা ফলো করলে ওখান থেকে কিন্তু আপনারা প্রশ্ন কমন পাবেন। ওখানে হয়তো বা খুব বেশি হলেও 15 থেকে 16টা এমন ভাব সম্প্রসারণ এতটুকু থাকতে পারে। তো ওখান থেকেই কিন্তু প্রশ্নগুলো কমন বেশি আসে। স্পেশালি আপনারা যদি খেয়াল করেন একটু বিসিএস এর প্রশ্ন বা বিভিন্ন অন্যান্য ভালো ভালো চাকরির যে পরীক্ষার আপনার বিষয়গুলো, ভাব সম্প্রসারণ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বা এই যে বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনার নবম দশম শ্রেণীর যে বই, এখান থেকে কিন্তু খুব ভালো পরিমাণ কমন আসে। তো এই বইটা ফলো করার চেষ্টা করবেন আপনারা। তো ঠিক ভাব সম্প্রসারণটাও ওখান থেকে দেখে নেবেন, ওখানে যেগুলো আছে সুন্দর করে পড়ে ফেলবেন এবং পড়বেন এবং লিখবেন, তাহলে বিষয়টা ব্রেনে ভালো মনে থাকবে। 5 নম্বরে যে অংশটা লিখতে হবে আপনাকে সেটা হচ্ছে সারাংশ। সারাংশ কিন্তু একটি থাকবে, অর্থাৎ একটি সারাংশ আসবে, ওই একটি আপনাকে লিখতে হবে, যার জন্য থাকবে 10 মার্ক। তো এটাও আপনারা নবম দশম শ্রেণীর যে বাংলা বই আছে, বইতে যেগুলো আছে এগুলো খুব সুন্দর করে সব পড়ে ফেলবেন, দেখবেন ওখান থেকে অনেকটা কমন আসবে। তো এই ছিল আজকের বাংলা যে সিলেবাসের আলোচনার বিষয়বস্তু। সংক্ষেপে যতটুকু আলোচনা করার প্রয়োজন আমি আলোচনা করলাম। বিষয়গুলো আপনারা যদি ফলো করেন ইনশাল্লাহ ভালো একটা মার্ক তুলতে পারবেন লিখিত পরীক্ষায়। আর আপনাদের জন্য জুনিয়র শিক্ষক স্কুল 2 এর জন্য আমি আমার রিসার্চ এবং আমার জায়গা থেকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা সাজেশন তৈরি করার চেষ্টা করছি। তো এটা যদি আপনারা নিয়ে পড়তে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো একটি মার্ক তুলতে পারবেন লিখিততে। এবং বিষয়টা এমন না যে শুধু আপনাদের সাজেশন দিয়ে দিলাম আপনারা পড়লেন, তা না, সাজেশন নেবেন এবং পাশাপাশি যে কোনো সমস্যার জন্য যদি বুঝতে না পারেন কোনো আইটেম, তো সেক্ষেত্রে আমি আপনাদের লাইভ সাপোর্ট দেব, অর্থাৎ হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দেন আমি আপনাকে সে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। এবং যদি প্রয়োজন হয় বিশেষ, আমি আপনাদের ক্লাসের মাধ্যমে, আমার চ্যানেলে ক্লাসের মাধ্যমে সেই বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করব। অর্থাৎ লিখিত পরীক্ষার আগ পর্যন্ত যত হেল্প বা সাপোর্ট লাগে লিখিত পরীক্ষার বিষয়ে সবই আপনাদের ক্লিয়ার করব এবং সমস্ত বিষয় আপনাদের পাশে আছি, শুধু আপনারা চেষ্টা করেন। তো ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এবং ইনশাল্লাহ খুব দ্রুতই ইংলিশ 50 নাম্বারের যে অংশটা আছে জুনিয়র শিক্ষকের, তো এটা খুব দ্রুতই এইভাবে আলোচনা করার চেষ্টা করব। আর সাজেশনের কাজ প্রায় শেষ, ইনশাল্লাহ খুব দ্রুত সাজেশনটি পাবেন। তো সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।